সকাল সকাল পেটের দায়ে বের হচ্ছি, না হলে বেরই হতাম না। আজকে যদি কাজে যেতে না হতো বাসা থেকেই বেরোতাম না। এতটুকু হাঁটতেই জানি মনে হচ্ছে আমি মাউন্টেন পাড়ি দিয়ে ফেলাইছি। গাড়িগুলোর এই অবস্থা দেখে একটা জোকস মনে পড়ে গেল। জোকসটা হচ্ছে, এক লোক, সবাই তো এরপর গাড়ি এসে স্নো ক্লিন করে, ওই লোকটা এই পড়ে থাকা স্নো একটা ক্লিন গাড়ির উপর ঢালতেছিল। তো পাশে থেকে একজন জিজ্ঞেস করলো, কি ব্যাপার খুব উদ্ভট, আর সবাই স্নো ক্লিন করতেছে, গাড়ি পরিষ্কার করতেছে, আর আপনি পরিষ্কার গাড়ির উপর স্নো ঢালতেছেন কেন? তো লোকটা তখন বললো, এতক্ষণ এই গাড়িটা আমি পরিষ্কার করেছি, পরিষ্কার করে পরে বুঝতে পারলাম এই গাড়িটা আমার না অন্য কারোর, সেই জন্য আবার স্নো ঢেলে দিচ্ছি। এটা ফানি, কিন্তু আসলে কষ্টকর, কারণ হঠাৎ করে বোঝার উপায় নেই কোন গাড়িটা কার, এমন ভাবে স্নো পড়ে মাঝে মাঝে। স্নো যখন পড়ে তখন বেশ ভালো লাগে, কিন্তু স্নো পড়ার পরে যখন এরকম ময়লা হয়ে যায় তখন আমাদের গ্রামের কথা মনে পড়ে। আমাদের গ্রামে হাঁটু সমান কাদা হতো বর্ষাকালে, এখন অবশ্য রাস্তা পাকা, কিন্তু এরকম নোংরা দেখা যেত আর কি। স্নো পড়ার সময় নরম থাকে, কিন্তু কিছু সময় পর এটা শক্ত হয়ে যায়। যখন স্নো পড়ে তখন স্নোর মধ্যে দিয়ে হাঁটতে মজাই লাগে, কিন্তু একবার শক্ত হয়ে গেলে তখন এটা বিপত্তি। আচ্ছা, এতক্ষণ শুধু স্নো ভিডিও করলাম, এবার আমাকে দেখাই একটু। আমি আমাকে দেখাই, মানে দেখানোর চেষ্টা করি আর কি। এটা আমি, দেখতে পাচ্ছেন, এই যে আমি, আমাকে কি দেখা যাচ্ছে? এইভাবে হচ্ছে কাজে যাচ্ছি। ট্রেন আসবে 9 মিনিট পরে, ট্রেন আসবে আর 9 মিনিট পরে। আর এতক্ষণ এরকম প্যাক হয়ে ঠান্ডা লাগতেছিল, আর এখন তো স্টেশনের মধ্যে গরম, পুরো ঘামতেছি। আবার স্টেশন থেকে বের হলেই আবার ঠান্ডা লাগবে, কি একটা অবস্থা।
ট্রেনের মধ্যে ভালোই সোশ্যাল ডিস্টেন্সিং এর ব্যবস্থা আছে, যদিও এটা ইউজুয়াল না, ইউজুয়ালি মানুষের দাঁড়ানোর জায়গা থাকে না ট্রেনের মধ্যে। আজকে এরকম অবস্থা, খালি খালি ভাব।
স্নো ক্লিন করতেছে।
আমরা এখন সুইজারল্যান্ডে চলে আসছি বন্ধুরা। ও সরি, এটা নিউ ইয়র্ক, আমার অফিসের সামনে। কোনটা রাস্তা কোনটা মাঠ এটা বোঝা যাচ্ছে না। গাছগুলো দেখে বোঝা যাচ্ছে যে মাঝখানে রাস্তা, আর গাড়ি দেখে বোঝা যাচ্ছে যে এটা রাস্তা ছিল। গাছের স্নো জমা বাঁধলে অনেক সুন্দর দেখা যায়, কিন্তু বাতাসের জন্য গাছে কোনো স্নো জমে নেই। এখানে ছোট ছোট গাছ। বাতাসের বাতাস। ও মা, একটা অবস্থা করতেছে। এখানে স্নোর মধ্যে একটু ঘোরাঘুরি।